আমাদের ইউটিউব চ্যানেল Zero Hour-এ স্বাগত। আজকে আমরা একেবারে অন্য একটা বিষয়ে চলে যাব। আমাদের আজকের আলোচনার বিষয় আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি এবং গ্লোবাল মিডিয়া, তার যে ভূমিকা এই সামগ্রিক প্রেক্ষাপটে, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে, তা নিয়ে আমরা আজকে আলোচনা শুরু করব। প্রায় গোটা বিশ্বে একটা সময় ছিল যখন শাসন ব্যবস্থা পরিচালিত হতো মূলত রাজতন্ত্রের ভিত্তিতে। তন্ত্র মানে শাসন ব্যবস্থা, রাজ মানে রাজা, রাজার তন্ত্র মানে রাজার শাসন ব্যবস্থা। সেটা কোথাও রাজা, কোথাও রানী, কোথাও সম্রাট, কোথাও সম্রাজ্ঞী, কোথাও সুলতান, কোথাও নবাব, যাই হোক না কেন বিষয়টা ছিল রাজতন্ত্র, যাকে ইংরেজিতে বলা হয় মনার্কি। এখন এই রাজতন্ত্রের একটা সময় ধীরে ধীরে অবসান হয়েছে। সব দেশে একসঙ্গে অবসান হয়েছে তা কিন্তু নয়, সে বিস্তারিত ইতিহাসের কাহিনী, তার মধ্যে আমি খুব ঢুকছি না। তারপরে যে শাসন ব্যবস্থাটা চালু হয়েছে সেটাকে আমরা বলি গণতন্ত্র, ডেমোক্রেসি। গণ মানে আসলে জনগণ, মানে জনগণের শাসন ব্যবস্থা। বেসিক আইডিয়াটা কি, মৌলিক ধারণাটা কি, যে এতদিন রাজা, সম্রাট, নবাব, সুলতান এরা একতরফাভাবে শাসন করে এসেছেন। এটা খানিকটা স্বৈরাচারী শাসন, এক নায়কতন্ত্রী শাসন, বংশানুক্রমে শাসন করে এসেছেন, যে তার মৃত্যুর পরে তার ছেলে, তার মেয়ে, তারাই আবার শাসন ক্ষমতায় আসবেন। তারা তাদের পছন্দের লোকদের মন্ত্রী, শান্ত্রী, ওমরা, উম, কি বলে নানা রকম অন্যান্য পদ তাতে বসিয়েছেন। তাদের মতো করে তারা তাদের সাম্রাজ্যই হোক আর দেশই হোক চালিয়েছেন। সাধারণ মানুষের মতামতের সেখানে কোনো মূল্য ছিল না, সাধারণ মানুষের সেখানে মতামত দেওয়ার কোনো অধিকারই কার্যত ছিল না। গণতন্ত্রে এসে কি হলো, জনগণ এই শাসন ব্যবস্থা পরিচালনা করবে। এখন জনগণ শাসন ব্যবস্থা পরিচালনা করবে মানে একটা দেশে কোথাও লক্ষ লক্ষ লোক, কোথাও কোটি কোটি লোক, এত লোক মিলে শাসন ব্যবস্থা পরিচালনা করবে কি, তা তো আর হয় না। তাহলে আসলে তার ব্যবস্থাটা হচ্ছে যে জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করবেন, সেই প্রতিনিধিরা জনগণের হয়ে দেশ শাসন করবেন এবং তার মধ্যেই একটা ওই মাল্টি পার্টি ডেমোক্রেসি এই সিস্টেমটাকে বলা হয়, মূলত বহুদলীয় গণতন্ত্র। কোনো কোনো দেশে মূলত দুদলীয় গণতন্ত্র আছে, যেমন আমেরিকায় আছে, মূলত দুটো পার্টির মধ্যে নির্বাচন হয়, ডেমোক্রেটিক পার্টি, রিপাবলিকান পার্টি। যেমন ব্রিটেনে খানিকটা দ্বিদলীয় গণতন্ত্র, মূলত দুটো পার্টি, একটা কনজারভেটিভ পার্টি, একটা লেবার পার্টি। কিন্তু একদলীয় শাসনও কোথাও কোথাও হয়েছে, যেমন সোভিয়েত ইউনিয়নে হয়েছে, যেমন চীনে আছে, কিউবাতে আছে, তো ভিয়েতনামে আছে। তো সেখানেও তার একটা গণতন্ত্রের নতুন ফর্ম তৈরি করা হয়েছে এবং এই যে জনগণ তারা ভোট দিয়ে নির্বাচিত করবেন প্রতিনিধিরা, তার মধ্যে তারা এই প্রতিনিধিরা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যে রাজনৈতিক দল বা অনেকগুলো দল মিলে তারা গরিষ্ঠতা পাবে, একটা প্রতিষ্ঠানে তারা নির্বাচিত হবেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, যেমন আমাদের লোকসভায় নির্বাচিত হয় বা রাজ্যের ক্ষেত্রে বিধানসভায়, যেমন আমেরিকার ক্ষেত্রে আবার রাষ্ট্রপতি সরাসরি নির্বাচিত হন, যেমন ব্রিটেনে ওদের লোকসভার নাম হাউস অফ কমন্স, ঠিক আছে, সেখানে গরিষ্ঠতা পাবে যে দল, তারা হচ্ছে সরকারটা পরিচালনা করবে, মানে শাসন ব্যবস্থা পরিচালনা করবে। যারা করবে তাদের বলা হবে গভর্নমেন্ট, সরকার, গভর্নমেন্ট, সরকার অ্যাকচুয়ালি সংক্ষেপে বলে, উচ্চারণে গভর্নমেন্ট বলে, আসলে উচ্চারণটা হচ্ছে গভর্নমেন্ট, আমরা সংক্ষেপে লিখি ইংরেজিতে জিওভিটি। এবং এটাও আদি অনাদিকালের জন্য নয়, কোথাও চার বছর, কোথাও পাঁচ বছর, খুব বেশি হলে ছ বছর, যে তারপরে আবার নির্বাচনের মুখোমুখি হতে হবে, আবার জনগণ পুনর্বিবেচনা করবেন যে যাদেরকে ক্ষমতায় রেখেছিলাম তাদেরই রাখবো নাকি আবার নতুন কাউকে নিয়ে আসবো, যাতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে কেউ একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে গেছে এটা ভাবতে না পারেন, অর্থাৎ রাজতন্ত্রের যাতে আবার প্রত্যাবর্তন না হয়। তো এই গণতন্ত্র পথ ধরে যখন বিশ্ব এগোতে শুরু করলো, আমরা সেই জায়গা থেকে যদি আলোচনায় আসি, তাহলে আমাদের ওই উনিশশো দশের যে দশক, মানে উনিশশো দশ থেকে উনিশশো উনিশ পর্যন্ত, এখান থেকে আমরা আলোচনাটা শুরু করি। এই গণতন্ত্রের প্রথম ধাপে একটা, তখনও গণতন্ত্রের খুব বিকাশ হয়নি, গণতন্ত্রের মধ্যে তখনও খানিকটা রাজতন্ত্রের ছায়া রয়ে গেছে, কোথাও কোথাও ওই রাজতন্ত্র আধা রাজতন্ত্র আধা গণতন্ত্র এরকম একটা ব্যাপার আছে। হ্যাঁ, রাজতন্ত্র রয়েছে, আবার মানুষের কিছু কিছু গণতান্ত্রিক অধিকার রাজতন্ত্র মেনে নিয়েছে, এরকম আছে। সেই রকম একটা সময় উনিশশো চোদ্দ সালের জুন মাসে, তখন আজকে যে দুটো দেশ অস্ট্রিয়া আর হাঙ্গেরি মিলে একটা দেশ ছিল, এবং সেখানকার মানে সেটা অবশ্যই একটা রাজতন্ত্রের মধ্যে ছিল, সাম্রাজ্য ছিল। তার যে যুবরাজ, তার নাম হচ্ছে আর্চ ডিউক ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ড। তিনি এবং তার স্ত্রী তাদের কে ওই এখন দেখবে যুগোস্লাভিয়া ভেঙে একটা দেশ হয়েছে বসনিয়া, সেই বসনিয়া সারায়েভো বলে একটা জায়গা আছে, এই সারায়েভোতে এদের দুজনকে আততায়ীরা খুন করে। এই যে খুন করার পরে, এটা উনিশশো চোদ্দ সালের ঘটনা, এই খুন করার পরে এই একদিকে অস্ট্রিয়া হাঙ্গেরি আর তার সঙ্গে ছিল জার্মানি, মানে ইউরোপের এই ছোট্ট অংশটা, বেশি বড় নয়, তারা ওই অ্যাকচুয়ালি এই যুদ্ধটা বাধায়। মানে ওই হত্যাকাণ্ডকে বলা হয় এই প্রথম বিশ্বযুদ্ধের উৎস। অর্থাৎ এই হত্যাকাণ্ডের পরে অস্ট্রিয়া হাঙ্গেরি সার্ব ওই বসনিয়ার যে জায়গাটা সারায়েভো যেখানে খুন করা হয়েছিল, ওই সার্বিয়া গোটা অঞ্চলটাকে আবার বলে বসনিয়া সার্বিয়া, ওই অংশটাকে আক্রমণ করে। এবং এই আক্রমণটা যখন করে তখন এর সঙ্গে যোগ দেয় অস্ট্রিয়া হাঙ্গেরি মিলে আক্রমণ করেছিল তার দুই মিত্র দেশ, একটা হচ্ছে জার্মানি, একটা হচ্ছে ইতালি। পাল্টা ওই ওদের পাশে গিয়ে দাঁড়ায়, যারা আক্রমণের মুখে পড়লো তার পাশে গিয়ে দাঁড়ালো হচ্ছে তোমার ফ্রান্স, রাশিয়া এবং ব্রিটেনের জোট। মানে যদি অস্ট্রিয়া হাঙ্গেরিকে একটা দেশ বলে ভাবো তখনকার রেসপেক্টে, তাহলে আসলে ওদিকে তিনটে দেশ, এদিকে তিনটে দেশ, ইউরোপের এই ছটা দেশ মূলত প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল। ভাবো যে এটা কিন্তু বিশ্বে একশো নব্বইটার উপরে দেশ আছে, ঠিক আছে, তখন হয়তো একশো নব্বইটাই একেবারে আলাদা আলাদাভাবে ছিল না, তাহলেও একশোর উপরে দেশ তো ছিল। মাত্র ছটা দেশ মিলে একটা যুদ্ধ করছে, অথচ সেই যুদ্ধটা ইতিহাসে নাম পেয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ। তার মানে তুমি ভাবো যে এই দেশগুলোর বিশ্ব রাজনীতিতে বিশ্বের সামাজিক ব্যবস্থায় উপস্থিতি কত ব্যাপক ছিল, তার মূল কারণ ছিল শিল্প, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, মানে এদের যে জীবনধারা, জীবনযাত্রা, সেই জায়গা থেকে মানে মনে করা হয়েছিল যে এই দেশগুলো যুদ্ধে জড়িয়েছে মানে এটার এফেক্ট গোটা বিশ্বেই পড়বে, এটা খুব সামান্য কোনো যুদ্ধ নয়। ফলে এটা হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ, যেটা উনিশশো চোদ্দোতে শুরু হয়ে চলল উনিশশো আঠেরো পর্যন্ত। এবং এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা তোমার বিশ্ব রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলল। এই প্রথম বিশ্বযুদ্ধের প্রসঙ্গে আরও তিনটে কথা জেনে রাখা ভালো। আমি বললাম যে মূলত ছটা দেশ মিলে এই যুদ্ধটা শুরু করেছিল। সেই ছটা দেশের মধ্যে একটি পক্ষকে বলা হতো অ্যাক্সিস পাওয়ার বা সেন্ট্রাল পাওয়ার, বাংলায় বলা যেতে পারে অক্ষ শক্তি বা কেন্দ্রীয় শক্তি। সেখানে ছিল অস্ট্রিয়া হাঙ্গেরি, একটা সাম্রাজ্য ছিল সেটা একটা দেশ। অটোমান এম্পায়ার মানে অটোমান সাম্রাজ্য, আসলে সেটা পরবর্তী সময় তুরস্ক, এবং জার্মানি। পরে তার সঙ্গে কিন্তু আবার বুলগেরিয়াও যোগ দেয় উনিশশো পনেরো সালে। আর আরেকটা পক্ষে ছিল অ্যালাইড পাওয়ার্স, যাকে বলা হতো মিত্র শক্তি, সেটা মূলত ছিল ফ্রান্স, গ্রেট ব্রিটেন এবং রাশিয়া। পরে জাপান আসে, আমেরিকা আসে, সার্বিয়া তো আসেই, ছিলই, তো বেলজিয়াম ছিল, রোমানিয়া ছিল। সব মিলে যুদ্ধটাই কিন্তু শেষ পর্যন্ত তিরিশটারও বেশি দেশ জড়িয়ে পড়েছিল। এটা হলো এক নম্বর। দু নম্বর যেটা বলার সেটা হচ্ছে যে এই যে প্রথম বিশ্বযুদ্ধটা হলো, এই প্রথম বিশ্বযুদ্ধ কিন্তু মূলত হয়েছিল পশ্চিম ইউরোপে। মানে যুদ্ধটা মূলত সীমাবদ্ধ ছিল পশ্চিম ইউরোপে। এবং তুমি যদি গোটা বিশ্বের ম্যাপটার দিকে তাকিয়ে দেখো, যেটা আমি বলছিলাম যে পশ্চিম ইউরোপ আসলে গোটা বিশ্বের ভূখণ্ডের কিন্তু একটা কার্যত ক্ষুদ্র অংশ, অথচ মানে যুদ্ধের ব্যাপকতা, যুদ্ধের ভয়াবহতা, যুদ্ধের ক্ষয়ক্ষতি সব কিছুর বিচারে এই যুদ্ধটার নামকরণ হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধটার পরে, যুদ্ধটা যখন শেষ হলো, তখন সাতটি নতুন রাষ্ট্র বা সাধারণতন্ত্র বা রিপাবলিক তারা আত্মপ্রকাশ করেছিল, তাদের জন্ম হয়েছিল। এই সাতটি দেশ হলো অস্ট্রিয়া এবং হাঙ্গেরি, মানে অস্ট্রিয়া হাঙ্গেরি একটা সাম্রাজ্য ছিল, সেটা ভেঙে দুটো দেশ হয়ে গেল, Austria, Hungary, Czechoslovakia, Estonia, Latvia, Lithuania এবং তুরস্ক, যেটা আগে ছিল অটোমান সাম্রাজ্য বলার সময় বললাম, সেই অটোমান সাম্রাজ্য থেকে ওটা তো ছিল একটা রাজতন্ত্র, হলো তুরস্ক নামে একটি সাধারণতন্ত্র, তার আত্মপ্রকাশ ঘটল। এই সাতটা দেশ তৈরি হলো বিশ্বের মানচিত্রে নতুন করে।
ঠিক এর মধ্যেই উনিশশো সতেরো সালে বিশ্ব রাজনীতিতে আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নের উত্থান। আসলে রাশিয়ার বিপ্লব, সমাজতান্ত্রিক বিপ্লব, ভ্লাদিমির ইলিচ লেনিনের নেতৃত্বে। এই আমি যে দেশগুলোর কথা এতক্ষণ বললাম, এরা কিন্তু সবাই অর্থনীতির ভাষায় পুঁজিবাদী দেশ, ক্যাপিটালিজম, পুঁজিবাদ, যা আসলে ব্যক্তি মালিকানাধীন পুঁজির কথা বলে। পুঁজিবাদ মানে হচ্ছে যে ব্যক্তির হাতে থাকবে পুঁজি, সম্পদ, ব্যক্তি নিয়ন্ত্রণ করবে উৎপাদন ব্যবস্থা, সে মজুরির বিনিময়ে শ্রমিকদের দিয়ে উৎপাদন করাবে, শ্রমিককে তার যে পরিশ্রম তার জন্য সে একটা মজুরি দেবে, কিন্তু সে শ্রমিক যা উৎপাদন করছে সেই উৎপাদন বাজারে যে দামে সে বিক্রি করছে তার একটা খণ্ডাংশ সেটা। যে কারণে বলা হয় যে আসলে শ্রমিকের শ্রমের যে উদ্বৃত্ত মূল্য, যেটাকে সে যে দামে বিক্রি করছে বলে একটা মুনাফা করছে, ওটাই হচ্ছে আসলে ওই পুঁজিবাদে যে মালিক, পুঁজির মালিক, তার মুনাফা। শ্রমিকের উদ্বৃত্ত মূল্য, শ্রমিক নিজেই তার উদ্বৃত্ত মূল্য তৈরি করছে, কিন্তু সেই উদ্বৃত্ত মূল্য সে পাচ্ছে না, মালিক পাচ্ছে। ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে সোভিয়েত ইউনিয়ন, যেখানে তখন তো রাশিয়া, তারপরে তার সঙ্গে আরও অন্যান্য দেশ যুক্ত হয়ে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, জর্জিয়া, আরও অনেকগুলো দেশ মিলে রাশিয়ার সঙ্গে যুক্ত হয়ে এই তৈরি হয়েছিল আমরা যাকে চলতি কথায় বলি সোভিয়েত ইউনিয়ন, সেটা যার অ্যাকচুয়াল নাম, প্রকৃত নাম ছিল Union of Soviet Socialist Republics, মানে সোভিয়েত সমাজতান্ত্রিক সাধারণতন্ত্রের জোট, যদি এভাবে বলো বাংলায়, সংক্ষেপে বলা হয় ইউএসএসআর, বা বলা হতো, এখন তো আর এই দেশটার অস্তিত্ব নেই। এটা একটা অন্য অর্থনীতিকে সামনে নিয়ে এলো, সমাজতান্ত্রিক ব্যবস্থা, যেখানে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি থাকবে না, সে কারখানাই হোক, স্কুলই হোক, কলেজই হোক, জমিই হোক, রাস্তা হোক, সবই থাকবে সরকারের হাতে, এবং প্রত্যেকেই এই উৎপাদন ব্যবস্থার মালিক, অংশীদার। তার শ্রমের বিনিময়ে তার জীবনযাত্রা চালানোর জন্য যা দরকার সেটা রাষ্ট্র তাকে দেবে, অর্থাৎ রাষ্ট্র সবকিছুর দায়িত্বে, সেই উৎপাদনের দায়িত্বেও রাষ্ট্র, আর সেই উৎপাদন থেকে যা উপার্জন তা বন্টনের দায়িত্ব রাষ্ট্র। এবং এখানে রাষ্ট্র পরিচালনা করবে শ্রমিক শ্রেণী, মানে যারা এতদিন উৎপাদন শুধু পরিচালনা করে এসছে মজুরির বিনিময়ে, তারা রাষ্ট্র পরিচালনা করবে। শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এই রাষ্ট্র পরিচালিত হবে। এই শ্রমিক শ্রেণীর কে পরিচালনা করবে যে রাজনৈতিক দল সে হচ্ছে কমিউনিস্ট পার্টি। ঠিক আছে, এই আমি একটা ব্রড আইডিয়া বললাম, এ নিয়ে অন্য আলোচনা পরে ডিটেলসে করাই যায়। স্বভাবতই এটা বুঝতে হবে যে পুঁজিবাদের সামনে সমাজতন্ত্র একটা চ্যালেঞ্জ হিসেবে এসেছিল, কারণ পুঁজিবাদে যারা সম্পদের মালিক তারা তো বুঝলেন যে সমাজতন্ত্রের বিস্তার ঘটা মানে তাদের সম্পদ তাদের হাত থেকে চলে যাওয়া। ফলে পুঁজিবাদ বা পুঁজিবাদীরা বা পুঁজিবাদ ব্যবস্থার যারা নিয়ন্ত্রক তারা কখনো চাইতে পারেন না যে সমাজতন্ত্রের বিস্তার হোক। ফলে একেবারে জন্মলগ্ন থেকে রাশিয়া এবং ক্রমশ সোভিয়েত ইউনিয়ন তাকে এই পুঁজিবাদের নানা আক্রমণের মুখে পড়তে হয়েছে। সেটা মূলত প্রচার কেন্দ্রিক আক্রমণ, নানাভাবে তাকে হেয় করা হয়েছে, তাকে নিয়ে নানা রকম রসিকতা করা হয়েছে, তাকে নানাভাবে হেনস্থা করার চেষ্টা হয়েছে। এসব অনেক কাহিনী আছে, তার ডিটেলস আমি ঢুকছি না। কিন্তু সোভিয়েত ইউনিয়ন আবার পাল্টা নিজের দেশ গঠনের একটা চেষ্টা করেছে। ওই সময় লেনিন একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন। তো প্রাথমিকভাবে যে দলটাকে তৈরি করেছিলেন তার নাম ছিল বলশেভিক পার্টি। তো এই বলশেভিক পার্টির মধ্যে যারা কর্মী তাদের জন্য লেনিন একটা নিজেদের মান, কাজের মান, নিজেদের সংগঠনকে আরও বিকশিত করার জন্য নিজেদের ভূমিকা তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লেনিন একটা দুর্দান্ত প্রতিযোগিতার ধারণা দিয়েছিলেন, যেটাকে আমরা বলি বলশেভিক কম্পিটিশন। সেই ধারণাটা হচ্ছে এই যে লেনিন বলেছিলেন যে কাউকে হারানোর দরকার নেই, তুমি যে কাজটা করছো এই কাজটা তুমি আরো কত ভালোভাবে করতে পারো এই চেষ্টা করো, যে তুমি নিজের কাজের মান কত উন্নত করতে পারো। তা আমরা সবাই মিলে যদি এই প্রতিযোগিতাটাই করি যে আমি নিজেকে আরো কত উন্নত মানে নিয়ে যেতে পারি আমার কাজের দিক থেকে, তাহলে আমাদের সামগ্রিকভাবে সবার কাজের মান উন্নত হবে। মানে আমার নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা, এবং তার মধ্য দিয়ে আমাদের সামগ্রিক কাজের মানের উন্নতি হবে। আমরা এই প্রতিযোগিতাটাকে বলি Bolshevik competition. It's very interesting. আজকের প্রতিযোগিতার ইঁদুর দৌড়ে সবাই যদি, বিশেষত মা বাবারা তাদের সন্তানদের এই শিক্ষাটা দেন, আমার মনে হয় সেটা খুব ভালো হবে যে কাউকে তোমার প্রতিযোগী ভাবার দরকার নেই, তুমি নিজেকে আরো কত ভালো উন্নত করতে পারছো সেই চেষ্টা করো, তাহলে বন্ধুত্ব প্রসারিত হবে, সহযোগিতার মনোভাব প্রসারিত হবে এবং প্রত্যেকেই সেই জায়গা থেকে চেষ্টা করলে একটা উন্নত মানে পৌঁছতে পারবে। এর মধ্য দিয়ে যখন এগোচ্ছেন, সেই এগোতে এগোতেই একটা সময় এদিকে সোভিয়েত ইউনিয়ন সেও নিজেকে তৈরি করার চেষ্টা করছে, উৎপাদনের দিক দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আরেকদিকে পুঁজিবাদ সেও নিজের বিস্তার ঘটানোর চেষ্টা করছে। এই সময়ের মধ্যেই পুঁজিবাদ আসলে একটা খুব জটিল ব্যবস্থা, সে আর মানে অন্তর্নিহিত একটি বৈশিষ্ট্য হলো সংকট। মানে পুঁজিবাদ সংকটবিহীন তা নয়। পুঁজিবাদ আলোচনা করাই যায় যে আসলে কোনো সমস্যারই শেষ পর্যন্ত সমাধান করতে পারেনি, তাহলে আমাদের পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত। এই যে চারপাশে পৃথিবীতে এত সমস্যা, পৃথিবী জুড়ে তো পুঁজিবাদেরই এখন দাপট, বিশেষত সোভিয়েত ইউনিয়নের পতনের পর তো আরো বেশি। কিন্তু তারপরেও এত সমস্যা, এত সংকট কেন? তার মানে পুঁজিবাদ আসলে সমস্যার সমাধান করতে পারছে না। এই যে দেশে দেশে এত মানুষের বিক্ষোভ কেন? তার মানে পুঁজিবাদ সমস্যার সমাধান করতে পারছে না। ওই সংকট একটা তীব্র আকার নেয় উনিশশো তিরিশে, এবং সেটা অর্থনৈতিক সংকট। যখন সেই অর্থনৈতিক সংকটের মধ্যে গিয়ে দেখা যায় যে একটা শুরু হয়েছিল আমেরিকা থেকে, আমেরিকার শেয়ার বাজারের একটা পতন থেকে, মানে শেয়ারের দাম ধুপধুপ করে পড়ে গেল। তারপরে দেখা গেল ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়ছে, লোকে ব্যাংকের ওপর ভরসা রাখতে পারছে না, দুমদাম করে টাকা তুলে নিচ্ছে, মানে ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, যারা ঋণ নিয়েছিল তারা শোধ করতে পারছে না, উৎপাদন বিক্রি হচ্ছে না, ঠিক আছে, কারখানায় উৎপাদন জমে যাচ্ছে, হ্যাঁ, গুদামে আর জায়গা নেই, ফলে তখন তারা উৎপাদন কমিয়ে দিচ্ছে, মানে বিক্রি হচ্ছে না তো আমি উৎপাদন করে কি করব, বিক্রি কমিয়ে দিচ্ছে, উৎপাদন কমিয়ে দিচ্ছে। উৎপাদন কমানো মানেই আসলে শ্রমিকের হয় মজুরি ছাঁটাই করছে, নয় শ্রমিক ছাঁটাই করছে, মানে উপার্জন সক্ষম ব্যক্তি হঠাৎ করে বেকার হয়ে যাচ্ছেন, তার উপার্জন চলে যাচ্ছে, মানে তার ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে। আবার সেই ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে বলে তা গিয়ে আবার সেই কারখানাগুলো বা কোম্পানিগুলোকেই ধাক্কা দিচ্ছে, কারণ কোম্পানিগুলোর জিনিস কেনার লোক কোথায়, তার তো উপার্জনই নেই। এই যে সবটা মিলে একটা অর্থনৈতিক মন্দা, ইংরেজিতে বলে রিসেশন তৈরি হলো। এটাকে বিশ্ব রাজনীতি অর্থনীতির আলোচনায় বলা হয় মহামন্দা, ঠিক আছে, গ্রেট ডিপ্রেশন। এই ডিপ্রেশন গোটা ইউরোপকে একেবারে বিপর্যস্ত করে দিয়েছিল, গোটা ইউরোপকে কার্যত শুইয়ে দিয়েছিল। এবং তাতে দুটোই হয়েছিল, একদিকে যেমন মানুষের জীবন বিধ্বস্ত হয়ে গিয়েছিল, আরেকদিকে তেমন বিভিন্ন দেশে মানুষের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়েছিল, প্রবল বিক্ষোভ তৈরি হয়েছিল, তা কোথাও কোথাও একটা বিদ্রোহের চেহারা নিয়ে বেরিয়েও এসেছিল। এই যেমন আমরা কিছুদিন আগে নেপালে দেখলাম, তার কিছুদিন আগে শ্রীলঙ্কায় দেখেছি। এবং সেই মহামন্দা চলে প্রায় ন বছর, উনিশশো তিরিশ থেকে উনিশশো উনচল্লিশ পর্যন্ত। আর ওই মহামন্দার যে বিধ্বস্ত অর্থনীতি, মানুষের মধ্যে জনরোষ, তাকে কাজে লাগিয়েই ওই সময় জার্মানিতে উত্থান হয় হিটলারের, যা এবং তার নাৎসি পার্টির। ওই জার্মানি জার্মানিকে আবার ঘুরে দাঁড় করানো হবে, আমরাও পারবো জার্মানিকে তার পুরনো অভিজাত আভিজাত্যের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে, জার্মানির জাত্যাভিমানকে, জার্মান জাত মহান জাত, এইসব বলে হিটলার দুর্দান্ত বক্তৃতা দিতেন। করে হিটলার, এ নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করা যায়, আমি তাতে ঢুকছি না, আমি তো ঘটনাগুলো ছুঁয়ে ছুঁয়ে যাওয়ার চেষ্টা করছি। আসলে হিটলার নির্বাচনের মধ্য দিয়েই নির্বাচনের মধ্য দিয়েই এই হিটলারের রূপ কেউ জানতেন না পরে এইরকম হবে, নির্বাচনের মধ্য দিয়েই হিটলার ক্ষমতায় আসেন জার্মানিতে। ওই জার্মান জাতীয়তাবাদকে উস্কে দিয়ে, জার্মানের জার্মানির মানুষের মধ্যে জাত্যাভিমান তৈরি করে দিয়ে, জার্মানির মানুষের মধ্যে একটা অংশের মানুষ সম্পর্কে বিদ্বেষ তৈরি করে, দেখো পরবর্তী সময়ে এরকম অনেক মিল পাবে বিভিন্ন দেশে, আরও এরকম অনেকেই এইভাবে ক্ষমতায় এসেছেন বিভিন্ন দেশে, ঠিক আছে। পরে তার আসল রূপটা বোঝা গেছে। হিটলারেরও আসল রূপ তার এই নির্বাচনে জেতার আগে পর্যন্ত জার্মানির মানুষ বোঝেননি, কিন্তু হিটলার দুর্দান্ত বক্তৃতা দিয়ে এবং আরও সংগঠনকে তৈরি করে হিটলার ক্ষমতায় আসেন। এসে তারপরে তিনি নিজেকে মেলে ধরেন আসল রূপে, যার পরিণতিতে একটা সময় বিশ্ব মুখোমুখি হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এইখান থেকে আবার আমরা আলোচনা করব পরের কোনো এপিসোডে। আজকে এইটুকুই। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে, মানে মহামন্দা শেষ হচ্ছে বা মহামন্দা অবসান হচ্ছে, ঠিক সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু, যখন হিটলারের নেতৃত্বে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলো তখন। তারপরের গল্প, তারপরের কাহিনী, তারপরের বর্ণনা আবার একটা এপিসোডে হবে। আজ এইটুকুই, ধন্যবাদ, ভালো থেকো।